চাই কাদের কাদের রাজনীতি
আগামী তিন আগস্ট নতুন বাংলাদেশের ঘোষণাপত্র পাঠ করা হবে, যেটা পাঠ করবেন হাসনাত আব্দুল্লাহ, যিনি আছেন এনসিপির মুখ্য সমন্বয়ক। তা চলুন তার মুখেই শুনি।
তিনি ভীত হয়েছেন। আমরা জানতে চাই কাদের কাদের রাজনীতি এই বসুন্ধরা গ্রুপের কাছে বর্গা দেওয়া আছে। আমাদের রাজনীতিকে এই বসুন্ধরা এস আলমের কবল থেকে বের করে নিয়ে আসতে হবে, এই ধর্ষণকারীদের কাছ থেকে বের করে নিয়ে আসতে হবে, এই অলিগার্ক শ্রেণী থেকে বের করে নিয়ে আসতে হবে, এই লুটকারীদের থেকে নিয়ে আসতে হবে। বাংলাদেশের রাজনীতি এই বসুন্ধরা এস আলমের কাছে বর্গা দিয়ে দিয়ে আজকে এই বাংলাদেশকে ধ্বংসস্তূপ বানিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগে যখন শিক্ষার্থীদেরকে নির্যাতন করা হতো, আওয়ামী লীগ যখন দিনের ভোট রাতে করত, আওয়ামী লীগ যখন মিড নাইট ইলেকশন করত, তখন দেখতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল সেবাদাস, একদল দলদাস হাসিনার পক্ষে একশো জন দুইশো জনের বিবৃতি দিত। আজকে দেখলাম আমি যখন হাসিনার বিরুদ্ধে, বসুন্ধরা মিডিয়ার বিরুদ্ধে কথা বলেছি, আজকে দেখলাম কালের কণ্ঠর সম্পাদক সে সে আরেকটা সংগঠনের পরিচয় ব্যবহার করে আমার বিরুদ্ধে সে বিবৃতি দিয়েছে। স্পষ্ট করে বলতে চাই, আমাদের মিডিয়ার ভাইয়েরা, অনেক মিডিয়ার ভাই রয়েছেন নিরলস ভাবে পেশাদারিত্বের সাথে জন্য আপনাকে উনি অস্ত্র হিসাবে ব্যবহার করেছেন। এই হাসনাত আব্দুল্লাহরা থামবে না। আমরা মিডিয়ার স্বাধীনতা চাই, আমরা মিডিয়াতে চাই ফ্যাক্ট বেসড জার্নালিজম হবে। ধরে ধরে যেভাবে তারেক জিয়াকে, এই কালের কণ্ঠ তারেক জিয়াকে নিয়ে মিথ্যাচার করেছে, এই মিডিয়া বেগম জিয়াকে নিয়ে মিথ্যাচার করেছে, আজকে কালের কণ্ঠকে নিয়ে কথা বললে নাকি, বসুন্ধরাকে নিয়ে কথা বললে নাকি বিএনপি ভয় পেয়ে যায়। আপনারা কি কারো কাছে আপনাদের রাজনীতি বর্গা দিয়েছেন? প্রিয় তরুণ প্রজন্ম, আপনাদেরকে সচেতন থাকতে হবে, সত্যকে সত্য বলতে হবে। বাপের ইনকাম নিয়েও প্রশ্ন। পাবনাবাসী, এই তরুণ প্রজন্ম, আপনারা সাক্ষী, পরবর্তী বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে।
আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদেরকে ভারতের ষড়যন্ত্র নিয়ে সচেতন থাকতে হবে, মিডিয়ার ষড়যন্ত্র নিয়ে আমাদের সচেতন থাকতে হবে, আওয়ামী লীগের ষড়যন্ত্র নিয়ে আমাদের সচেতন থাকতে হবে। একদল আমাদের এই অভ্যুত্থানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা বলছে আপনারা নাকি আবেগের কারণে রাস্তায় এসেছেন। তারা হচ্ছে মুজিববাদের পাহারাদার। যারা বলছেন এই অভ্যুত্থানের আইনগত ভিত্তি নেই, তারা হচ্ছে নতুন করে এই মুজিববাদের ঠিকাদারি শুরু করেছে। প্রিয় তরুণ প্রজন্ম, আমাদের এই জুলাইয়ের ঘোষণাপত্র লাগবে না? জুলাইয়ের ঘোষণাপত্র লাগবে, লাগবে। আগামী তিনই অগস্ট, আগামী তিনই অগস্ট শহীদ মিনার থেকে আমরা আমাদের দ্বিতীয় বাংলাদেশের ঘোষণাপত্র পাঠ করব। আমরা তিনই আগস্ট চলো চলো ঢাকা চলো কর্মসূচি দিব।